قال النبي صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها, যখন কোনো মহিলা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দৈনিক যে কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, দৈনিক কাজকর্মের ফাঁকে ফাঁকে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিয়ে কোনো মা কোনো বোন যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারে। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে যদি এক মাস রোজা রাখতে পারে, তিরিশ উনত্রিশ কোনো ব্যাপার না, মূল বিষয় হলো এক মাস রোজা রাখা। এই জন্যে যদি কোনো মা বোন এক মাস রমজান মাসে রোজা রাখতে পারে। তিন নম্বর হলো ও হাসানাত ফারজাহা, তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, মাথা থেকে পা পর্যন্ত পর্দার সাথে চলবে, নিজেকে হেফাজত করবে ভিন্ন পুরুষ থেকে। আমরা যদি এইভাবে কোনো মা কোনো বোন যদি জীবনকে চালায়, পর্দার সাথে নিজেকে সবসময় গোটায়া, পর্দার সাথে নিজেকে আবৃত করে জীবন পরিচালিত করেন। চার নম্বর হলো ও আতাআত যাওজাহা, স্বামীর যদি আনুগত্য করে, স্বামীকে যদি মেনে চলে, প্রত্যেকটা মা যদি মনে করে, প্রত্যেকটা মেয়ে যদি মনে করে, প্রত্যেকটা বোন যদি মনে করে, এইভাবে প্রত্যেকটা নারী যদি তার জীবনকে পরিচালিত করার ক্ষেত্রে মনে করে, আমি আমার জীবনে আমার স্বামীকে প্রাধান্য দিব, আমি আমার স্বামীর কথা মতো চলবো, আমার স্বামী সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, আমাদের জন্য যে খাবারের ব্যবস্থা করে, এই স্বামীর কথাগুলো আমি মানব। আমি যদি আমি যদি স্বামীর কথা মানি, আল্লাহ পাক খুশি হয়ে আমার অন্তরে শান্তি দেবে, আমার সংসারে শান্তি দিবে। স্বামীকে যদি কোরআন ও হাদিস অনুপাতে সম্মান প্রদর্শন করে, স্বামীকে যদি মর্যাদা দেয়, স্বামীকে যদি মেনে কোনো মা কোনো বোন আমাদের সমাজের নারীরা যদি চলতে পারে, আল্লাহ পাকের হাবিব বলতেছে এই যে তিন নম্বরের চার নম্বর আমল, যে স্বামীর স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা মেনে চলবে, এই চারটা আমল যদি করতে পারে, যে চারটা আমল করতে পারলে হাদিসের ভিতরে নবী বলেন উদখুলি, এইভাবে আমলের সিগা ব্যবহার করা হয়েছে, উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল শি'তি, তোমার যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। উদখুলিল জান্নাতা মিন আই আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। মা বোনেরা, এর চাইতে সহজ আর কি হাদিস হইতে পারে? কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও নারী জাতি তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, কারণ নারীদের জন্য ঘর হলো সবচাইতে নিরাপদ জায়গা।
আসমানের নিচে জমিনের উপরে নারী জাতির জন্য তার ঘরের চাইতে নিরাপদ আর দ্বিতীয় কোনো স্থান নাই। এই জন্য আল্লাহ পাক নারীকে বলছে ওয়াকরনা, আমরের সিগা ব্যবহার করছে, আদেশ করছে, ও নারী জাতি ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এই জন্য নারীর জন্য সবচাইতে বড় অফিস হলো তার ঘর। নারীর জন্য সবচাইতে বড় কর্মস্থল হলো তার ঘর। নারীর জন্য সবচাইতে বড় দায়িত্ব পালন করার জায়গা হলো তার ঘর। যেই নারী ঘরের ভিতরে থেকে আল্লাহর হুকুম মানে, সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে, মা বোন যারা এরা ঘরের ভিতরে থেকে মেয়েদেরকে পর্দা শিক্ষা, মেয়েদেরকে পর্দা শিখায়, মেয়েদেরকে দিন শিখায়, এদের মর্যাদা বাড়ে। এই জন্য মা বোনদের জন্য সব চাইতে আসল কর্মক্ষেত্র হলো তাদের ঘর। এই জন্য আল্লাহ পাক কোরআনেও বলল যে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রাচীন অজ্ঞ যুগের মেয়েদের মতো নিজেদেরকে প্রদর্শন করে ঘুরে বেড়ায়ও না। ওই জাহিলিয়াতের যুগে নারীরা যেভাবে পর্দা সারা ঘোরাফেরা করত, ওইভাবে তোমরা ঘোরাফেরা করো না। নারী যখন পর্দা ছাড়া বাহিরে বের হয়, শয়তান ওই নারীর পিছু নেয়। কে পিছু নেয়? যেই নারীর পিছনে শয়তান যা, ওই নারীর নির্ঘাত বিপদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। কারণ তার সাথে শয়তান গেছে, দুর্ঘটনা ঘটবেই ঘটবেই, আল্লাহর রহমত তার সাথে যায় নাই। এই জায়গায় আল্লাহ বললেন তোমরা জাহিলি যুগের ওই অজ্ঞদের মতো বের হইও না। নারীদেরকে আল্লাহ পাক নিষেধ করলেন, ও আতিউন আল্লাহ, আল্লাহর আল্লাহ ও আকিমনাস সালাহ, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যদি যাকাতের উপযুক্ত হয়, যাকাতের নেশা পরিমাণ কোনো নারী মালিক হয়, ওই নারীর জন্য যাকাত দেওয়া ফরজ। এই জন্য প্রথম কথা হলো নামাজ পড়বে, দুই নম্বর কথা হলো যাকাত দেবে, তিন নম্বর আতিউন আল্লাহ, আল্লাহর আনুগত্য করবে, ওয়া আতিউনাল্লাহ ওয়া আতিউনার রাসূল, রাসূলের আনুগত্য করবে। এই যে চারটা কথা বললাম, এক নম্বর কথা হলো নারী নামাজ পড়বে, দুই নম্বর কথা হলো যাকাত ওয়াজিব হলে যাকাত দিবে, তিন নম্বর কথা হলো আল্লাহর আনুগত্য করবে, মানে আল্লাহর কোরআনের বিধান মেনে জীবন পরিচালিত করবে। কোন নারী যদি তার জীবনের ভিতরে আল্লাহর বিধান কার্যকর করতে পারে, তার বিধান তার জীবনে যদি আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে পারে, এই নারীর মতো সুখী আর কোন নারী হতে পারে না। এই জন্য ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলা, এবং তার রাসূলের আনুগত্য করো। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। এই জন্যে আমাদের জন্য আল্লাহর রাসূল হলেন সবচাইতে সেরা মডেল। পৃথিবীতে কোনো মা, পৃথিবীতে কোনো বোন যদি কারো আদর্শ অনুসরণ করতে চায়, কারো আদর্শ মেনে চলতে চায়, রাসূলের আদর্শের চাইতে শ্রেষ্ঠ কোনো আদর্শ পৃথিবীতে নাই। এই জন্য মা বোনেরা যারা আমরা আজকে ওয়াজ শোনার জন্য আসছি, আমরা যদি খালি নিয়ত করে আজকে যাইতে পারি যে আমি জীবনে যতদিন বাঁচবো পর্দা ছাড়া কোনো সময় বাহিরে বের হব না, পর্দার বিধান মেনে চলবো। দুই নম্বর কথা হলো, আমি আমার আমি আমার এই সাড়ে তিন হাত দেহটাকে পর্দার ভিতরে সবসময় আবৃত করে রাখবো। আমি কোনো সময় পর্দার বাহিরে যাব না, বিশেষ করে বুরকা ছাড়া এক মিনিটের জন্য আমি বাহিরে যাব না। এই যে পর্দা, এই যে আমরা বুরকা, এটা কে দান করেছে? এইটা তো ইসলাম নারীদেরকে দান করেছে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মতন্ত্র, অন্য কোন আদর্শ কোনো মানুষ যদি খোঁজাখুঁজি করে, কোনো মানুষ যদি তালাশ করে, আল্লাহ পাক কখনো ফালাই ইউকবালা মিন লান ব্যবহার করছে, কখনো সেটা কবুল করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। এই জন্য মা বোনেরা আজকে নিয়ত করেন, আজকের পর থেকে কোনোদিন ইসলামের বাহিরে জীবন পরিচালিত করব না।